হোটেলে যে তাঁবুর ভেতরে আমরা ছিলাম সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখি। সেই সাথে আমি দেখাতে চাচ্ছি যে এখানে এসে কত বিশাল বড় একটা অ্যাভোকাডো আপনাদের ভাইয়া এনেছে। আসলে এখানকার অ্যাভোকাডোগুলো বিশাল বড় বড়, এর চেয়েও বড়, এবং এটা নরম না হলে খাওয়া যায় না, এটা আমরা অনেকেই জানি। অ্যাভোকাডো বেশি শক্ত থাকা অবস্থায় এটা মানে খাওয়া যায় না, মজাও লাগে না। তবে আমার কাছে কিন্তু এটা বেশ মজা লাগে। তবে এই জিনিসটা মানে এই ফলটা বেশি খাওয়াটা একেবারেই ঠিক না। আর কাটার পর ভেতরের অংশটা কিন্তু এতটুকু আমার হাত জুড়ে আছে, আমার প্লেট জুড়ে আছে। মানে এই অ্যাভোকাডো আপনাদের ভাই এর আগে অনেক এনেছে, বড়ই এনেছে, কিন্তু আজকেরটা বিশাল বড় ছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি। আমি অ্যাভোকাডো বাংলাদেশে অনেক খেয়েছি, অনেকবার খেয়েছি, কিন্তু এখানে এসে এত বড় অ্যাভোকাডো আমি কখনো খাইনি। তাই ভাবলাম একটু দেখাই। আর ভেতরের এই অংশটা আমার খুব খেতে ইচ্ছা করে, দেখে মনে হয় যেন এই যে বিচিটা যেটা, এটা দেখে মনে হয় যেন একটু খাই, কিন্তু আসলে তো ওটা তো আর খাওয়া যাবে না, বেশ শক্ত, সুপারির মতো দেখতে। আর এই যে কি সুন্দর উঠে আসে। আর চামড়াটা মানে এটার সাইডের যে চামড়াটা মানে কি বলবো স্কিনটা যেটা, এটা একটু শক্ত থাকে আর সুন্দর করে এটা উঠে আসে। মানে এটা মানে নেওয়াটা খুব মানে সহজ আমি বলবো। এটা এই যে এরকম বাইরের জায়গাটা খুব যখন মানে নরম হয়ে যায় ভেতরটা, তখন বাইরের এই যে চামড়াটা খুব শক্ত হয়ে যায় আর ভেতরটা খুব সফট হয়ে যায়। কত মানুষ যে কতভাবে খায় এটা নিয়ে যে দেশের বাইরের সবাইকে আমি দেখি, অনেককেই দেখি যে খুব সুন্দর সুন্দর করে সালাদ বানায়, খুব মজা করে খায়। আমার একটা ফ্রেন্ড ছিল, সে বলতো যে অ্যাভোকাডো এমনি এমনি খাওয়া যায়। আসলে এমনি এমনি খাওয়া যায়, মানে ডাবের ভেতরে যে শ্বাসটা সেটার মতো। আর এটা সালাদ মানে সে খেত হচ্ছে ব্রেড দিয়ে, মানে এটা একটু ম্যাশ করে ব্রেড দিয়ে খেত বা বিস্কিট দিয়ে টোস্ট দিয়ে খেত। আমি অবাক হয়ে যেতাম এটা কীভাবে খায়। তো আমার কাছে আসলে এখন আমার কাছে মনে হয় যে আসলে এমনি এমনি খাওয়া যায়, এত কিছু লাগে না। তবে হ্যাঁ, আমি এটাকে সালাদ বানিয়ে খাই, আর এটার ভিতরে রেখেই আমি বানিয়ে খাই, আমি আর আলাদা করে কোনো কিছু ভরাই না। তো যাই হোক, চলুন আমি সেই হোটেলে আমি আপনাদের কাছে নিয়ে যাই। সেদিন সেরেঙ্গেতিতে আমরা যে হোটেলে গিয়েছিলাম সেখানে পৌঁছতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। মানে সকালে আমরা রওনা হয়েছিলাম এবং এখানে আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর কারণ আমরা মাঝখানে অনেক কিছু দেখেছি, গাড়ি থামিয়ে ভিডিও করেছি, আর এটাই তো করবো তাই না, সবাই তো একই মানে কাজ করেছে, সবাই আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে যারা সকালে রওনা দিয়েছিল। আর সন্ধ্যার সময় একটু অন্ধকার লাগছিল দেখতে, কিছু মনে করবে না। আর এই পথে আমরা যেখানে এসেছি প্রথমেই একটা ডাইনিং হল ছিল, সেখানে আমাদেরকে রিসিভ করে তারপর আমাদেরকে হোটেল মানে যেই রুমগুলোতে আমরা থাকবো সেটা আমাদেরকে ভেতরটা দেখানোর জন্য সেই এখানকার যে ম্যানেজার ছিল সেই উনি আমাদেরকে দেখাতে নিয়ে এসেছে। আর এই হোটেলটার নাম হচ্ছে সুনোজ দি আফ্রিকা, মানে সেরেঙ্গেতির ভেতরে, মানে এটা জায়গাটার মানে কি বলবো যে সাফারি পার্কের একদম ভেতরের দিকে এখানে মানে টেন্টগুলো বা তাঁবুগুলো যে এত সুন্দর, এত লাক্সারিয়াস। এখানে যারা আসে কি বলবো যে অবাক হয়ে যায় যে একটা জঙ্গল, বলবো যে জঙ্গলের ভেতরে যে এত সুন্দর। আর মেনলি সবাই এখানে আসে মানে আশেপাশের সাউন্ডগুলো শোনার জন্য, মানে রাতে যে সাউন্ডগুলো হবে সে আমরা একটু পরে শুনবো। তো উনি আমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন যে কত সুন্দর থাকার জায়গা, আলাদা করে টেন্ট, মানে টেন্টের ভিতরের এই জায়গাগুলো আমরা কিভাবে থাকবো, উনি আমাদেরকে ব্রিফ করছেন আর কি। মানে কিছু লাগলে আমরা মানে ওয়্যারলেসের মাধ্যমে আমরা সেটা আবার কল দিব বা জানাবো। আর এখানে আমাদের বাচ্চারা থাকবে, বসার রুম। আর এই যে কি সুন্দর ভেতরে, মানে একটা তাঁবু। প্রথমে তো আমি ভাবছি যে তাঁবুর ভিতরে কি করে থাকবো, মানে আপনাদের ভাইয়া যখন বলছিল, তো ও বলছিল যে তুমি আগে যেই দেখো, তুমি দেখো ভালো লাগবে। এখানে আসার পর আমার মনে হচ্ছিল যে আর বাসায় না যাই, এত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বাকি অংশটা কিন্তু অবশ্যই শেয়ার করবো, সাথে থাকুন।